argentina র সবই হচ্ছিল, হচ্ছিল না কেবল একটি জিনিস। গ্রুপ পর্বে তারা জয়ের পর জয় পেয়েছে, তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, তারা নকআউট পর্বে উঠে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে হারিয়েছে, না হয় সেটা টাই ব্রেকারে গিয়ে। কিন্তু এই যে সেমিফাইনাল পর্যন্ত argentina চলে আসলো, সেইখানে লিওনেল মেসির কোনো গোল নেই। হ্যাঁ, তিনি ইনজুরির কারণে একটা ম্যাচ মিস করেছেন, কিন্তু বাকি ম্যাচগুলোতেও মেসির গোল নেই। এমনকি ইকুয়েডরের বিপক্ষে টাই ব্রেকারে পেনাল্টি থেকেও গোল করতে পারেননি। ওইটা গোল করলে সেটা তার নামের পাশে লেখা হতো না, কিন্তু জাল যে মেসি খুঁজে পাচ্ছিলেন না, এটা ক্রমশ একটা বিরাট বড় উদ্বেগের জায়গা হয়ে দাঁড়িয়েছিল। কানাডার সঙ্গে ম্যাচ শুরু হওয়ার আগে argentina র জিততে তো হবেই, কিন্তু তার চেয়ে বড় হয়তো না, কিন্তু একই রকম উদ্বেগ হচ্ছে গিয়ে এই মেসির গোল না পাওয়াটাও হয়তো ছিল। এবং সেই সেমিফাইনালে তাদের সকল চিন্তা দুশ্চিন্তা সবকিছু দূর হয়ে গিয়েছে। argentina ও ম্যাচ জিতেছে, লিওনেল মেসিও গোল পেয়েছেন এবং সেই গোলটার একটা আলাদা সিগনিফিকেন্সও রয়েছে। কানাডার বিপক্ষে এই জয়ে argentina যে copa america টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে গেল, তাতে করে কি তারা টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয়েরও সবচেয়ে বড় দাবিদার আরো বেশি করে এই ম্যাচের পর হয়ে উঠল কি না? দেখুন, এই argentina কানাডা সেমিফাইনালে যে প্রিভিউটা করেছিলাম সেখানে বলেছিলাম যে football এ তো অলৌকিক অনেক কিছু হয়, প্রায় অবাস্তব অনেক কিছু হয়, রূপকথার মতো অনেক কিছু হয়। তো কানাডা যে এখন পর্যন্ত এই প্রথমবার কোপায় অংশ নিয়ে এই সেমিফাইনাল পর্যন্ত চলে এসেছে, সেটাই যথেষ্ট রূপকথা। সেই কানাডা 48 নম্বরে থাকা ফিফা র্যাঙ্কিংয়ে তারা argentina কে হারিয়ে দেবে, এইটা আবার বাড়াবাড়ি হয়ে যায়, এটা আবার বেশিরও বেশি হয়ে যায়। হ্যাঁ, ম্যাচটা argentina র জন্য খুব ইজি ছিল না, কানাডা যে কিছু সুযোগ পেয়েছিল সেই সুযোগগুলো কাজে লাগাতে পারলে হয়তো অন্যরকম হতে পারতো। Then again পুরো ম্যাচে কোনো সময় মনে হয়নি যে argentina কে আসলে থার্ড গিয়ার বা ফোর্থ গিয়ারে আসলে যেতে হচ্ছে। তারা একরকম হচ্ছে গিয়ে ঢিমে তালে খেলেই ম্যাচটা পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে রেখেই আসলে ম্যাচটা জিতে নিয়েছে। আমার কাছে যেটা মনে হয় যে ধরেন ফার্স্ট হাফের একদম শেষ সময়ের দিকে এমি মার্টিনেজ একটা সেভ করেছিলেন, ভালো সেভ করেছিলেন, এবং আরেকটা তখন হচ্ছে গিয়ে ম্যাচে argentina 1-0 গিয়ে রয়েছে, সো সেই সেভটার একটা গুরুত্ব রয়েছে। আর যখন সেকেন্ড হাফের লাস্টের দিকে 88-89 মিনিটের দিকে ওই মার্টিনেজে আরও একটা বাম পায়ে দিয়ে যে একটা সেভ করলেন, সেইটা ওটা গোল হলেই বা আসলে আর মানে কতটা কি হতে পারতো, খেলাটা একটু শেষ দিকে একটু এক্সাইটিং হতে পারতো। এর বাইরে কানাডা হচ্ছে গিয়ে এরপরে একটা হেড, একটা free হেডার ছিল, free হেডারটা একটু বাইরে দিয়ে চলে গিয়েছে। অ্যাপার্ট ফ্রম that কানাডার হচ্ছে গিয়ে দুই একটা হয়তো কাউন্টার অ্যাটাক তারা করেছে। argentina র ডিফেন্সের বেশ কিছু ভুল ছিল, বেশ কিছু তারা হচ্ছে ওইখানে মিস পাস ছিল, ওপেনিংটা করে দিয়েছিলেন প্রতিপক্ষের পায়ে। এর বাইরে আসলে কানাডা খুব যে থ্রেট তৈরি করতে পেরেছে বিষয়টা তারা, আমি যেটা বললাম যে argentina আসলে পুরো ম্যাচটা ধরেন থার্ড গিয়ারেই খেলেছে, তাদের আসলে ফোর্থ গিয়ারে যেতেও হয়নি। ম্যাচের সবচেয়ে সিগনিফিকেন্ট মোমেন্টটা এসেছে আসলে ওই মেসির গোলটাতে। সিগনিফিকেন্ট অনেকগুলো কারণে।
প্রথমত argentina ফার্স্ট হাফটাতে তারা 1-0 গোলে এগিয়েছিল এবং সেইটা হচ্ছে গিয়ে হুলিয়ান আলভারেজের গোল, এবং গোলটাও খুবই ইজি গোল। আমি যে বলছি যে বারবার বলছি argentina কে খুব একটা মানে অত বেশি ঝামেলা পোহাতে হয়নি, প্রথম গোলটা তো সেটার একটা প্রমাণ পাবেন। একেবারে স্ট্রেট মাঠ, মানে স্ট্রেট লাইন দিয়ে তারা একটা গোল করে ফেললো, যে ওইখান থেকে হচ্ছে গিয়ে সেন্ট্রাল ডিফেন্স থেকে বলটা ক্রিশ্চিয়ান রোমারো বলটা হচ্ছে গিয়ে দিলেন রদ্রিগো ডিপলকে, রদ্রিগো ডিপল একটা সোজা একটা বল বাড়ালেন হচ্ছে গিয়ে হুলিয়ান আলভারেজকে। হুলিয়ান আলভারেজ হচ্ছে গিয়ে খুব সুন্দর, তার ফার্স্ট টাচটা খুব সুন্দর ছিল, সেকেন্ড টাচে হচ্ছে গিয়ে ডিফেন্ডারকে ছিটকে জায়গা করে নিয়ে ভালো একটা শটে তিনি গোল দিয়েছেন। কিন্তু গোলটা আসলে এত ইজি হয়েছে কানাডার এই জায়গাটাতে খুব একটা মনে হয়নি যে তারা আসলে তাদের কোনো অ্যান্সার এর কাছে রয়েছে। তো ফার্স্ট হাফে যখন argentina ওই 1-0 গোলে এগিয়ে গিয়েছে সেইটা, এবং আলভারেজের গোল পাওয়াটাও সিগনিফিকেন্ট, যেহেতু লাউতারোকে বসিয়ে তাকে এই ম্যাচে আবার একাদশে খেলানো হয়েছে। সেকেন্ড হাফের 51 মিনিটে মেসির সেই গোলটা, মেসির গোলটা কিভাবে হয়েছে? ওই জায়গাটাতে কানাডার ডিফেন্স একটা ওই এনজো ফার্নান্দেসই অ্যাটাকটা ইনিশিয়েট করেছিলেন, ডিফেন্স ক্লিয়ার করতে গিয়ে তার পায়ে বল চলে আসে। তিনি যখন যেই শটটা নেন, খুব সুন্দর একটা প্লেসিং শট নিয়েছিলেন, সেই শটটাতে হচ্ছে গিয়ে কানাডার কিপার বলটা ঠেকাতে পারেনি, গোল হয়ে গেছে। ইনিশিয়ালি মনে হয়েছিল যে সেটা এনজো ফার্নান্দেসেরই গোল। আর যখন হচ্ছে গিয়ে দেখা গেল যে কানাডার প্লেয়াররা সবাই অ্যাপিল করছে অফসাইডের অ্যাপিল, সেই অফসাইডের অ্যাপিল কিভাবে হবে? এনজো ফার্নান্দেস তো অনেক ভিতরে ছিল। অফসাইডের অ্যাপিলটা ছিল হচ্ছে গিয়ে মেসির এগেনস্টে, যিনি গোলকিপারের খুব সামনেই ছিলেন, সেটা কি মেসির পায়ে বল লেগেছে বলে, নাকি হচ্ছে গিয়ে মেসি গোলকিপারকে বাধা দিচ্ছিলেন বলে, ইনিশিয়ালি সেটা বোঝা যায়নি। কিন্তু রিপ্লেতে দেখা গেল যে না, মেসি ক্লিয়ারলি অনসাইড ছিলেন, কারণ এই সাইড থেকে কানাডার একজন প্লেয়ার মোটামুটি আরো দুই হাত ভিতরে ছিলেন, আর মেসির ওই জায়গাটাতে বলটাকে তিনি রিডিরেক্ট করার একটা চেষ্টা করেছিলেন এবং তার পায়ে বলটা লেগে গিয়ে সেই রিডিরেক্ট হয়ে গোলটা হয়ে গিয়েছে। সো এটা সিগনিফিকেন্ট অনেকগুলো। একটা হচ্ছে গিয়ে যেহেতু কানাডার বিপক্ষে argentina এই গোলের মাধ্যমে 2-0 গোলে এগিয়ে গেল, ম্যাচের গ্রিপটা তাদের আরো অনেক জোরালো হলো, এটা একটা সিগনিফিকেন্ট। একটা সিগনিফিকেন্স অবভিয়াসলি যে এইবারের কোপা আমেরিকায় লিওনেল মেসির প্রথম গোল তিনি করলেন। আরেকটা সিগনিফিকেন্স রয়েছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল football এ এইটা তার 109 নাম্বার গোল, যেটা ইন্টারন্যাশনাল football হিস্ট্রিতে সর্বকালের সর্বোচ্চ গোলদাতায় তো ক্রিস্টিয়ানো রোনালদো সবচেয়ে উপরে রয়েছেন 130 গোল নিয়ে, ঠিক তারপরেই এখন মেসি। এর আগেও তাই ছিলেন, মেসি এবং আলিদাই একসঙ্গে ছিলেন, এখন আলিদাইকে পেছনে ফেলে মেসি এটা এককভাবে 2 নাম্বারে আসলে উঠে গেলেন। সো এই গোলটা হওয়ার পর এটা argentina র জন্য একটা বিরাট বড় রিলিফ, মেসির জন্য নিঃসন্দেহে বিরাট বড় একটা রিলিফ। ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু কোনো গোল আসলে ওই কি বলে চলে ইউরোতে দিতে পারেনি, তার দলও ছিটকে গেছে। argentina র যে ওরকম একটা ক্রাইং নিড ছিল যে না মেসিকে গোল দিতেই হবে, মেসি গোল না দিলে argentina খুবই সাফার করছে, argentina র ম্যাচের পর ম্যাচ ভুগতে হচ্ছে, ব্যাপারটা ওইরকম না। বেশিরভাগ ম্যাচই argentina র জন্য খুবই ইজি সেলিং ছিল এবং তারা সহজেই হচ্ছে গিয়ে একের পর এক প্রতিপক্ষে, গত ম্যাচটার কথা বাদ দিয়ে, গত ম্যাচটাতে তারা টাই ব্রেকারে গিয়েছিল এবং শেষ সময় গোলকে। সো argentina র জন্য এই সেমিফাইনালটা কানাডা খুব একটা বড় থ্রেট আসলে হয়ে উঠতে পারেনি, মোটামুটি তারা হচ্ছে গিয়ে সহজে গেলে আয়েসে খেলেই এই ম্যাচটা জিতে ফাইনালে উঠে গেল। এখন ফাইনালে তারা তাদের প্রতিপক্ষ হবে অন্য সেমিফাইনালে উরুগুয়ে কলম্বিয়া ম্যাচের যে বিজয়ী দল তারা।
এই ম্যাচে argentina যেমন খেলেছে, ঠিক এমন খেলাটাই যদি তারা ফাইনালে খেলে, সেটা উরুগুয়ে হোক কিংবা কলম্বিয়া হোক, argentina র জন্য কিন্তু আসলে সেই ফাইনাল জেতাটা তুলনামূলক কঠিন হবে। তাদের খেলাটা আসলে স্টেপ আপ করতে হবে। এই ম্যাচে হয়তো সেটা প্রয়োজন পড়েনি, কারণ কানাডা প্রতিপক্ষ ছিল কানাডা, এবং তাদের স্পেশালি ডিফেন্সে অনেক অনেক ভুল পাসটা হয়েছে, সেইটার দিকেও আসলে argentina র নজর রাখতে হবে। কিন্তু কনফিডেন্সের জায়গা থেকে তারা একেবারে টকবগিয়ে ফুটবে নিঃসন্দেহে। এইবারের কোপা আমেরিকাতে আপনি যদি ওইভাবে চিন্তা করে দেখেন, argentina র মোটামুটি উরুগুয়ের ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটা বাদ দিলে মোটামুটি সব ম্যাচই তারা আয়েসেই আসলে খেলেছে, মোটামুটি তারা হচ্ছে গিয়ে জিতেছে, তারা তাদের মতো করেই খেলেছে। কিন্তু argentina কে একেবারে টপ ফর্মে, পিক ফর্মে, দুর্দান্ত সেই argentina কে খুব বেশি কিন্তু ম্যাচের মানে পুরো সময় জুড়ে ওইভাবে আসলে দেখা যায়নি। ফাইনালটা তাই তাদের জন্য সেইটা তারা কলম্বিয়া কিংবা উরুগুয়ে যাদের বিপক্ষে খেলুক না কেন ওইরকম একটা পারফেক্ট ম্যাচই আসলে তাদের খেলতে হবে। কানাডা যতটুকু এসেছে এবারে কোপা আমেরিকায় প্রথম অংশগ্রহণ করে, সেইটাই তাদের জন্য একটা ড্রিম রান। কিন্তু argentina র ড্রিমটা আরো অনেক ব্যাপক। তাদের যে স্বপ্নযাত্রা সেটা 2021 সালের copa america জয়ের মাধ্যমে শুরু হয়েছে, 2022 সালে তারা ফিনালিসিমো জিতেছে, তারপরে তারা ওয়ার্ল্ড কাপ জিতেছে। এই স্বপ্নযাত্রা তারা কন্টিনিউ করে 2024-এর কোপা আমেরিকার ফাইনাল পর্যন্ত নিয়ে আসছে। এখন সেই ফাইনালটাতে আমি বলছি উরুগুয়ে কলম্বিয়া যারাই আসুক না কেন তাদের বিপক্ষে argentina খেলাটা স্টেপ আপ করতে হবে, আরো ভালো খেলতে হবে এই ম্যাচের যদি আমি মানে কম্পারিজন করি। কিন্তু ভাই সেইটা না খেলে argentina এই কোপার ফাইনালে হেরে যাবে, এই প্রেডিকশন আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে অন্ততপক্ষে কেউ করবেন না। সো argentina র আরেকটা জয়, আরেকটা copa america জয়, লিওনেল মেসির হাতে আরেকটা শিরোপাই এই আর্লি অবস্থাতেই প্রথম সেমিফাইনাল জয়ের পরই আমি আসলে প্রবলভাবেই দেখতে পাচ্ছি। আমার মনে হয় আপনারা সবাইও তাই, নয় কি?